So hello everyone, welcome back to another video. তো আজকে কথা বলবো একটা লেটেস্ট আপডেটস নিয়ে। মূলত এটা খুবই এক্সক্লুসিভ একটা আপডেট, এন্টারটেইনিং প্রিন্স চ্যানেল শিল্পেন্দু দা এই আপডেটটা প্রথম দেয়, মানে তার থেকেই আমি দেখি অ্যাকচুয়ালি। তো বেসিক্যালি আমার মনে হয় যে আপডেটটা নিয়ে অবশ্যই আলোচনা করা উচিত, যেটা হচ্ছে জিৎদার নেক্সট সিনেমা কি হতে চলেছে। মূলত তোমরা জানো যে জিৎদার নেক্সট সিনেমা যেটা হতে চলেছে সেটা হচ্ছে কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, এই প্রজেক্টের উপর জিদ্দা কাজ করছে এবং মূলত খুব তাড়াতাড়ি এই কাজ কাজটা শুটিংও শুরু হবে এবং তারপরে সম্ভবত যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে হয়তো লায়ন ছবিটা, লায়ন প্রজেক্টটা কিন্তু জিৎদার আপকামিং দিনে আসতে পারে, যেটা হয়তো সেকেন্ড কাজ আসতে চলেছে, সেকেন্ড নেক্সট কাজ আসতে চলেছে জিৎদার। এবং তারপরে তার সিক্সটিতম ছবি কি হতে চলেছে বা ষাট নম্বর ছবি কি হতে চলেছে, তোমরা জানো যে জিৎদার ক্যারিয়ারে অনেকে এটা মনে করে থাকে যে অসুর তার জীবনের সবচেয়ে ভালো পারফরমেন্স দেওয়া ছবি এবং সেই সেই ছবির জন্য কোথাও গিয়ে অডিয়েন্স পাভেলকে অনেক সময় খুব থ্যাঙ্কফুলি মানে তাকে রেসপন্স দেয় এবং পাভেলের সাথে জিৎদার জুটিটাকে অডিয়েন্স অনেকদিন ধরে দেখতে চায়। পাভেল তার কেরিয়ারের একদম শুরুর দিকে ভালো ভালো কটা সিনেমা বানিয়েছিল, বাট একদম অন্তিম সময় যে কলকাতা চলন্তিকা এবং আরও কিছু সিনেমা বানিয়েছে সেগুলো আর মানে আমার পোষায়নি অতটা, বিশেষ করে কলকাতা চলন্তিকাই আমি যেটা বলবো। তার আগে পাভেলের যে কটা ছবি দেখেছি অ্যাজ অ্যান ডিরেক্টর, সে খারাপ পরিচালক নয়, সে ভালো পরিচালক এবং তাকে অসুর, রসগোল্লা এইসব ভালো ভালো প্রজেক্ট আমরা বানাতে দেখেছি। এবার মূলত জিৎদার মতো এত বড় একটা চরি মানে ক্যারেক্টারকে, এত বড় একটা মানুষকে তাকে এরকম ভাবে একদমই তার চরিত্রটাকে পুরোপুরি ব্রেকডাউন করে তাকে একদম অন্যভাবে প্রেজেন্ট করা খুব এত কনভিন্সিং এর সাথে, সেটা ভালো পরিচালক না হলে সেটা সচরাচর করতে দেখা যায় না। কারণ একজন ভালো পরিচালক বলেই তবে সে এটা করতে পেরেছে। কারণ এমনি নর্মাল যদি কেউ কোনো পরিচালক হতো সে হয়তো জিৎদার ওই জিনিসটাকে বা তার অডিয়েন্সকে ইউজ করার জন্য সে একটা বাণিজ্যিক সিনেমা বানাতো, larger than life, over the top এগুলো বানাতো। বাট এখানে পাভেল একদমই অন্যভাবে জিৎদাকে প্রেজেন্ট করেছিল অসুরে, এবং অসুরের পারফরমেন্স সত্যি সবাই মনে রাখার মতো একদম পারফরমেন্স ছিল। যাই হোক, তো জিৎদার এক নেক্সট একটা আপকামিং সিনেমা আসতে চলেছে যেটা হয়তো সিক্সটিতম সিনেমা হতে চলেছে জিৎদার, এবং সেই সিনেমাটা অ্যাকচুয়ালি মাইথোলজি রেফারেন্স থাকবে সিনেমাটার মধ্যে এবং একটা কাইন্ড অফ অ্যাডভেঞ্চারাস সিনেমা থাকবে। এরকম প্রজেক্ট বাংলায় সচরাচর হতে দেখা যায় না, সেখানে কাইন্ড অফ থ্রিলিংও আমরা দেখতে পাবো। এবং এই ছবিটাকে ডিরেক্ট করবে হচ্ছে পাভেল, এবং পাভেলের পরিচালনায় এই ছবিটায় মুখ্য চরিত্রে আমরা জিৎদাকে দেখতে পাবো এরকম একটা এক্সপেরিমেন্টাল কাজেতে। জিদ্দা মূলত নিজের কাজের মধ্যে এখন এক্সপেরিমেন্টও করতে চাইছে, কারণ জিদ্দা শুধুমাত্র এরকম নয় যে কমার্শিয়াল সিনেমা বানাবো বা এরকম নয়। জিদ্দা মূলত এখন যেটা ফোকাস করছে সেটা হচ্ছে যে সে ভালো সিনেমার মানে বানানোর দিক থেকে সে কিন্তু ফোকাস করছে। এবং এখন থেকেই সে কিন্তু আপকামিং দিনে দুটো তিনটে ছবির প্রজেক্ট কিন্তু সে ভাবনা চিন্তা করে রেখে দিচ্ছে, যেটা সে দু হাজার বাইশ সালে করেছিল তার বার্থডের সময় তিনটে ছবির অ্যানাউন্সমেন্ট করে দিয়েছিল, বুমেরাং, চেঙ্গিস আর মানুষ। তো সেরকমই হয়তো তিনটে প্রজেক্ট সে আপকামিং দিনে অ্যালট করে রেখেছে। এবং জিদ্দা অনেক দিন ধরে শুটিং করে এবং মূলত এখন ভালো প্রজেক্টের ওপর সে ফোকাস করছে। তার লাস্ট যে কটা প্রিভিয়াসলি কাজ এসছে তিন চারটে, একটা সিনেমা বাদ দিয়ে প্রত্যেকটা কাজ কিন্তু ভালো। এবং মানুষ সিনেমাটা অনেকে বলে, বাট মানুষ সিনেমাটা কিন্তু খারাপের তালিকায় পড়ে না, সিনেমাটা ভালো, ওই লেভেলে হয়নি যেরকম লেভেলে জিৎদার প্রতি আমরা এক্সপেকটেশন রাখি। যদি তুমি চেঙ্গিস দেখো, চেঙ্গিস ভালো সিনেমা ছিল, তারপর খাকি the Bengal chapter ভালো কাজ হয়েছে, বুমেরাং সত্যি ভালো সিনেমা, এবং আপকামিং দিনে এই প্রজেক্টগুলো আসতে চলেছে। দেখার যে জিদ্দা ম্যাসিভ লেভেলে কামব্যাক তো খাকি the Bengal chapter দিয়ে করেই ফেলেছে, এবং আপকামিং দিনে বড় পর্দায় বক্স অফিসে সেই কামব্যাকটা কবে করতে পারে, যেটার জন্য সো কল্ড কিছু হেটার্সরা ওয়েট করে আছে। তো যাই হোক, তোমাদের কি বক্তব্য এই বিষয় নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.